আচ্ছা, তুমি কি নিজের সকল খেলাধুলা এবং এন্টারটেইনমেন্ট বাদ দিয়ে শুধু পড়াশোনা করছো? তাহলে তোমাকে একটা দৃশ্য দেখাই। এটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা মাঠ, যেখানে আসলে সকল এজের ছেলেমেয়েরা খেলাধুলা করছে। কিন্তু সমস্যা একটাই, যারা ছোট আছে তারা দেখবা খুবই শান্তিতে খেলছে, তাদের মাথায় কোনো চিন্তা নেই এবং তাদের বয়সটাই আসলে খেলাধুলার, যেমন তোমরা। কিন্তু আমাদের বয়সটা যখন আসে না, যে ইউনিভার্সিটির থার্ড ইয়ার, ফোর্থ ইয়ার, তখন দেখবা সবার মাথার মধ্যে ক্যারিয়ার, জব এইসবের টেনশন চলে এবং আমরা প্রতিদিন চাইলেও খেলতে পারি না। আমাদের ক্লাস, ল্যাব, পরীক্ষা, টিউটোরিয়াল, অ্যাসাইনমেন্ট অনেক কিছু আছে। তো আমার মেসেজটা এইটাই, তোমরা এই বয়সে অবশ্যই খেলাধুলা করো, অবশ্যই বেশি বেশি খেলাধুলা করো, কারণ এইটা তোমাদের খেলাধুলার বয়স। তা না হলে না আমাদের মতো এই যে বসে বসে খালি ভাববা যে ইস, আমি যদি আবারও তোমাদের সেই এজ মানে 16-17-এ ফেরত চাইতে পারতাম। সো খেলাধুলা করা উচিত, এতে তোমার মন এবং পড়াশোনা দুইটাই ভালো থাকবে, ভালো হবে। ওকে।